হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কুর্তি কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে এই গরমে কমফোর্টেবল ইউজের জন্য খুবই সুন্দর ওয়ান পিস কুর্তি কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে কুর্তি কালেকশন। তো আমি এক এক করে সবগুলো ড্রেস আপনাদের দেখাই দিব। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের তো অনেক ভাইয়া এবং আপুরা আসছে, এসে আমাদের শোরুমটা ভিজিট করে গেছে। তো যারা আসবেন আসবেন ভাবছেন আসতে পারেন, welcome. দেখতে পাচ্ছেন গলায়, কুর্তিটার গলায় কত সুন্দর এম্ব্রয়ডারি, আমি একদম কাছ থেকে দেখেছি এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স করা এবং জারি সুতার এম্ব্রয়ডারি করা এবং খুবই সুন্দর লেস লাগানো। এবং হাতাটা দেখেন, হাতাটাতে খুবই সুন্দর প্রিন্ট এবং রিবন করা, ফুল ড্রেসটাতে প্রিন্ট করা থাকবে এবং নিচেও খুবই সুন্দর প্রিন্ট এবং ফোর লেয়ারে রিবন এবং লেস লাগানো আছে। খুবই সুন্দর ফুল ড্রেসটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। সাইজ পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে থার্টি সিক্স থেকে ফর্টি টু যারা আছে তারা এগুলো ইউজ করতে পারে। লং থ্রি কোয়ার্টার লং যেটা বলে ওইটা হবে। খুবই সুন্দর একদম সফট লিলেনের মধ্যে এই কুর্তিগুলো। যার যে কালারটা ভাল লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া আমাদের প্রোডাক্টের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের এইখানে লেডিস আইটেমই পাওয়া যায়। আমাদের নতুন নতুন আরও অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আর আপনারা আমাদের কালেকশনগুলো কেমন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টে আমরা অনেক ভালো উৎসাহিত পাই যে আমাদের ড্রেসগুলো দেখে কেউ ভালো মন্তব্য করছে। এবং যারা রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর গিফট আইটেম নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে বাচ্চা থেকে বড়দের সব কিছু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।